আমার হাতে এটি একটি আপেল। এই আপেল নিয়ে যদি আমরা ভাবি যে রিজিক আল্লাহ কিভাবে আমাদের কাছে পৌঁছে দেয়, এটা মানে অকল্পনীয় ব্যাপার। এই আপেলটা কিন্তু আমাদের মেহমান আনছিল আমাদের ঘরে, আমিও আনিনি। তো এক্সাম্পল, এই আপেলটার যে একটি দিক নির্দেশনা রিজিকের, আমরা ভাবলে কিন্তু ভাবতে পারি। যেমন যখন এই আপেলটি মুকুল ধরছিল, তখনই কিন্তু আল্লাহ জানে এটি কার ভাগ্যে যাবে, কার জন্য এটি সৃষ্টি করছে, ঠিক আছে? যেমন এটি আনার পরে একটা গাড়িতে যখন লোড আনলোডের ব্যাপার স্যাপার হয়, এটা থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়, যখন খুচরা বিক্রেতা থেকে আমরা এই ভোক্তারা কিনতে যাই, তখন কিন্তু অনেকেই কিন্তু এই আপেলটি ধরে হয়তো বা নাড়াচাড়া করছে, এই ক্রেতারা ধরে না পছন্দ হয় নাই, নেয় নাই, হয়তো বা আরেকজনের পছন্দ হয়েছিল, নিছিল, যখন ব্যাগে ডালতে গেছে তখন কি পড়েও গেছে, হয়তো বা নেওয়ার পরে পছন্দ হয়েছে, আবার কি হয়েছে, যখন মাপতে গেছে ওজন, তখন দেখলো যে বাড়তি, হয়তো বা এই আপেলটা উঠিয়ে রেখে দিছে, ঠিক আছে? তারপরে যখন আমার ঘরে আসছে, মতলব যে এটা আমার মাধ্যমে যে আনছে তার মাধ্যমে বরাবর এটা প্যাকেটে ভরছে, আমাদের ঘরে আসবে, এটা আমরা খাবো, আল্লাহ লিখে রাখছে। এই জন্য কারোর হাতে কিন্তু এই আপেলটা কিন্তু যায় নাই, কারো ঘরে যায় নাই, আমাদের ঘরে। আর এখনও যদি আমি বলি এই আপেলটা আমি খাবো, আমার রিজিকে আল্লাহ রাখছে, তাও অসম্ভব। তাও কিভাবে অসম্ভব? কারণ আপেল আমি এখন যে খাবো, এই খাওয়ারও কিন্তু গ্যারান্টি নেই, 1 সেকেন্ডের মধ্যে মৃত্যুবরণ করতে পারি, ঠিক আছে? হয়তো বা এক্সাম্পল অনেক দেখছি, যেমন দোকানে নতুবা কোথাও আপনি মজলিসে এক জায়গায় যদি একটা কলা খেতে যান, কিছু খেতে যান, হয়তোবা অনেকে পরিচিত এসে বসে যে কিরে খাইতেছস, আপনি কি করেন যে আপনারটা দিয়ে দিছেন। এক্সাম্পল, আমি এখন খাইতে গেছি, মারাও যাইতে পারি, নতুবা এমন কেউ আসতে পারে, হ্যাঁ আপেল খাইতেছি, লজ্জা শরমে রেখে দিলাম, খাইলাম না। পরে শেষে এমন সিস্টেমে হয়তো বা একটা বাচ্চা যে কোনো কারণ পেটে যাইতে পারে, এটা স্বাভাবিক, কারণ এটা কোনো কিছুতেই আপনি গ্যারান্টি দিতে পারবেন না এটা কার পেটে যাবে রিজিকে, এমনকি আমি খাবো, আমার পেটে হজম হবে, তাও কিন্তু শিওর না। তো এই যে রিজিকের যে অবস্থাটা বলতেছি, তো আপনার যে রিজিক, আপনার জন্য যা আল্লাহ সৃষ্টি করছে, তা আপনার কাছে কিন্তু অবশ্যই আসবে, যে কোনোভাবেই হোক। এটি একটি সিস্টেমের সিস্টেমে আসবে, অকল্পনীয়। যে আমরা কিন্তু নর্মালি এক একটা রিজিক আমরা যে ইয়ে করি, প্রতিটা জিনিসে কিন্তু আল্লাহ নিখুঁতভাবে পর্যায়ক্রমে আল্লাহ কিন্তু আমাদের কাছে রিজিকটা নিয়ে আসে। কিন্তু এটা আমরা ভাবলে কিন্তু অনেক কিছু, আর না ভাবলেই এটা কিছুই না, এটা তো একটা আপেল, নর্মালি খালি বাজার থেকে আনছি, খাইতেছি বা শেষ। আর যদি ভাবি, আল্লাহ দেওয়া রিজিকের জন্য হাজার হাজার শুকরিয়া আদায় করা আমাদের কর্তব্য।